Hello my dear viewers, আসসালামু আলাইকুম। Cooking Tooking এর পক্ষ থেকে আমি সাদিয়া ইসলাম আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই প্রয়োজনীয় এবং দরকারি একটি টিপস। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে ন্যাচারালভাবে ঘর থেকে মশা দূর করবেন, কোনো রকমের কয়েল বা কীটনাশক জাতীয় কোনো কিছু না জ্বালিয়ে যেভাবে মশাটি দূর করতে পারবেন। এজন্য এরকম নিয়ে নিয়েছি একটা মাটির পাত্র, চারপাশে এরকম ছিদ্র আছে, ছিদ্রগুলো যাতে দিয়ে মানে ভালো মতো ধোঁয়া বের হতে পারে।
মাটির পাত্রের সাইড করে দিয়েছি, থাকতে হবে। যেখানে আমরা কয়েল জ্বালাই সেখানে আমরা ছিদ্রওয়ালা পাত্র ব্যবহার করতে হবে। এরকম ছিদ্র আছে, ধোঁয়া বের হতে পারে।
ধোঁয়া বের হওয়ার জন্য এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি যে কাজটা করব দেখিয়ে দিচ্ছি। তবে পাত্র ছাড়াও কিন্তু এটা ব্যবহার করা যাবে, পাত্রের মধ্যে করলে এটা সাবধান হয়, কারণ এটাতে ধোঁয়া ছড়াবে।
এখানে নিয়েছি
তো এখানে নিয়ে নিয়েছি তেজপাতা।
ধোঁয়ালে কোনো রোদ তাপ লাগলে কোনো সমস্যা নেই, সমস্যা নেই, আমি জাল করবো।
এটার মেন উপকরণই হলো তেজপাতা। এখানে আমি তেজপাতা নিয়ে নিয়েছি বেশ কিছুটা। তেজপাতার কিন্তু খুব বেশি একটা দাম না, পাঁচ টাকার তেজপাতা কিনলেই কিন্তু আপনি খুব অনায়াসে এটা করতে পারবেন।
তারপরে এরকম পানি দিয়ে আমি পানি
এখানে নিয়ে নিয়েছি পানি, নর্মাল পানি ব্যবহার করব।
এখানে
তেজপাতাগুলো যেহেতু অনেক শুকনো, তাই পানি দিয়ে কিছুটা ভিজিয়ে নরম করে নিব।
যাতে করে লাগে না, পাতাটা যেহেতু একেবারে শুকনো, সেজন্য কিন্তু
হালকা হালকা করে পানি ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে একটু নরম করে নিচ্ছি, যাতে করে এতে করে মানে খুব ভালো মতো এর গায়ে ধোঁয়া ছড়ায়।
ধোঁয়াটা উপর থেকে সরাসরি দেখা
একবারে শুকনো তেজপাতা থাকলে কিন্তু খুব দ্রুত আগুন জ্বলে যাবে, সেক্ষেত্রে কিন্তু ধোঁয়াটা বেশি হবে না।
তেজপাতাগুলো এরকম করে পানি লাগিয়ে নিয়েছি, হালকা একটু গরম হচ্ছে, ভেজে নিচ্ছি।
তেজপাতাগুলো বেশ এরকম করে নরম করে নিয়ে তারপরে কিছুটা সময় ঢেকে রেখে দিব, তাহলে কিন্তু এটা দমে থাকলে এটাতে খুব সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার আসবে এবং এতে করে মশাটা খুব দ্রুত চলে যাবে।
অল্পের ভিতরে
যাদের ঘরে বিশেষ করে বাচ্চারা আছে তারা কিন্তু কয়েল জ্বালাতে পারেন না, মশার উপদ্রব ঠেকাতে খুবই ঝামেলায় থাকেন, তারা কিন্তু অনায়াসে এই সিস্টেমটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু খুবই দরকারি একটা জিনিস, যদি একবার ব্যবহার করবেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন এটা কতটা প্রয়োজন।
দেয়াশলাই ব্যবহার করব।
তেজপাতা কিছু সময় ভিজিয়ে রাখার ফলে এবার এটাতে আমি আগুন জ্বালিয়ে দিব। এটা কিন্তু ভিজে অনেকটা সফট হয়ে গেছে, এটাতে কিন্তু সরাসরি আগুন জ্বলবে না।
এখান থেকে একটা একটা করে
আমি কয়েকটা শুকনো তেজপাতা আগে থেকে রেখে দিয়েছিলাম, এই শুকনো তেজপাতার মাধ্যমে আমি আগুনটা জ্বালিয়ে নিব।
এখানে কয়েকটা শুকনো পাতা রেখে দিয়েছিলাম আগুনটা জ্বালানোর জন্য।
তেজপাতার গায়ে প্রথমে দেয়াশলাইয়ের কাঠি দিয়ে এরকম করে আগুন ধরিয়ে নিচ্ছি, একটু ভালো মতো আগুন ধরিয়ে নিয়ে তারপরে ভেজা পাতা ঠিক মাঝখানে এরকম দিয়ে তারপরে হালকা ঠেসে দিলেই কিন্তু আগুনটা খুব ভালো মতো জ্বলে যাবে।
প্রথমে কয়েকটা তেজপাতা ভালো মতন করে আগুন জ্বালিয়ে নিব, নিয়ে তারপর বাকিগুলো ভিজা পাতাগুলো আস্তে আস্তে করে এখান থেকে
একবার ট্রাই করবেন, না হলে সেকেন্ড বারের মতো আবারও ট্রাই করবেন। হালকা একটু ফু দিয়ে দিলে কিন্তু এটা আগুনটা ধরে যাবে। এটা যেহেতু ভেজা, খুব বেশি ভেজা না পাতাগুলো, একটু সাবধানে করতে হবে যেন ঘরের আশেপাশে কোনো জিনিসে আগুন লেগে না যায়, এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ছিদ্রটা দিয়ে কিন্তু হালকা হালকা আগুন বের হওয়া শুরু হয়েছে। একটু ভালো মতো আগুন জ্বালিয়ে নিয়ে তারপরে চেপে আগুনটা নিভিয়ে দিয়ে ঢাকনাটা ক্লোজ করে দিলেই হয়ে যাবে। ছিদ্রগুলো দিয়ে কিন্তু খুব দ্রুত ধোঁয়া বের হচ্ছে, আর এ থেকে যতটা স্মোক ছড়াবে খুব দ্রুত কিন্তু মশা দূর হয়ে যাবে। এটা খুব বেশি সময় জ্বালিয়ে রাখার দরকার নেই, ঘরের মধ্যে থেকে পোলাপান যদি থাকে বা ধোঁয়াতে যদি প্রবলেম হয় এরকম কাউকে থাকলে বের করে দিয়ে জাস্ট পাঁচ মিনিটের মধ্যে ধোঁয়াটা ঘরের মধ্যে রাখলেই কিন্তু সব মশা মাছি চলে যাবে। সো ভিউয়ার্স, আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।